দূর থেকে মানে টোকা দেওয়ার চেষ্টা করে না, হে আগে ওরা টোকা ফোকা দিয়ে একবার সাফ করে দেয়, এত লাগে যায় সে। তো অনেক কষ্ট করে থামাই আর আমি। তো এরকম লোক থাকতে হবে গ্রুপের মধ্যে, যারা আমি তো আজ পর্যন্ত কোনো শিষ্যকে বলিনি কি তুমি অমুক পিছন লাগে যাও, তমুক পিছন লাগে যাও। অটোমেটিক শিষ্য তাকে বুঝতে হবে যে আমাদের গ্রুপের মধ্যে কোনো গ্রুপে ভাইয়ের উপরে যদি কোনো দোষ হচ্ছে না কেউ যদি ওটাকে দাবাচ্ছে তাহলে আওয়াজ ওঠাবে।
আর আমার অবহেলিত
গ্রুপ মিনই তো এটা, যে কারোর সাথে যে অন্যায় না হয়, সবাই সবার দেখে রাখবে। তো সজীবের মধ্যে সে গুণ, এজন্য আমি আগে সাগরেদি করে খালিফা করছি। আর উনি খালিফা হয়, উনি সবাইকে সঙ্গে নিয়ে পুরো গোপালগঞ্জ নিয়ে সঙ্গে নিয়ে চলে, পুরো শানগ্রুপের সঙ্গে নিয়ে চলে। আর অনেক বুদ্ধিমান ছেলে। আমি মনে করতেছি কি এখন ওর ওস্তাদি দিয়ে সজীব নিজে শিষ্য তৈরি করবে, সজীব নিজেকে আগাবে।
না না, আমরা আগে গেছি।
আর আমি সবসময় বলি, আমার শান গ্রুপে যতগুলো আমি উস্তাদি দিয়ে দেই না, আমি এরপর ওনাদের ভিতরে একটা চেয়ারম্যান দেখি। আমার ব্রেনের মধ্যে এটা চলে যে আজকে আমি একজন যারা ওস্তাদ করতেছি, আমি খালিফা পর্যন্ত পুরো নজর রাখি। ওস্তাদি দেওয়ার পর আমার ব্রেনের মধ্যে একটা জিনিস চলে যে যদি এ শিষ্য যদি এরকম যোগ্য হয়ে যায় যে সে যদি নিজের পার্টি বানাইতে পারে, নিজের পার্টির চেয়ারম্যান হইতে পারে, তো আমি আমার শান গ্রুপের মধ্যে আমি এটা নিয়ম করে রাখছি। আমি সবাইকে আমার ওস্তাদদেরকে বলি, যদি কোনো ওস্তাদ নিজের পার্টি বানাতে চায়, শান গ্রুপ টোটালি হেল্প করবে, প্রত্যেকটা হেল্প করবে, শিষ্য দিবে, ও যা মন চায় দিবে আমার কাছ থেকে। আমি পাশে দাঁড়ায় ওরে পুরোপুরি ওর পার্টি তৈরি করে দিব, ওরে অনুষ্ঠান করে দিব, ওটারে পুরোপুরি চেয়ারম্যান ঘোষণা আমি নিজে করে দিব। তো ইনশাআল্লাহ আমি এখন প্রস্তুত করতেছি, আমার সজীবকে আমি পুরোপুরি উস্তাদি করে দিয়ে দিচ্ছি। দোয়া নিশ্চয় আমার কাছ থেকে দোয়া অবশ্যই দোয়া লাগবে না, এখন শুরু করো। এখন সব বুড়া বুড়া আছে না, ওই যে একটা মুরব্বী বয় আছে, এরাও মুরব্বী আছে, এটা বহুত পুরানা লোক। ওই
ভাই
রাজু ভাই কই? রাজু ভাই তোমার
দোয়া তো দোয়াই আছে, কোনো সমস্যা নেই।
আমরা যে লাগি।
সজীবকে আমি করে দিচ্ছি। সুন্দর আছে দেখতে, বাচ্চা আমার একবার।
মুরব্বি এদিকে তো মুরব্বি।
এ পর্যায়ে সোহেল রানা ভাই, সোহেল রানা ভাই সামনে আসবেন।
এ হলো সোহেল রানা, আমরা এটাকে টেডি সোহেল বলি। এ হলো আমার গাজীপুর, হ্যাঁ সে হলো আমার গাজীপুরের গর্ব, আমার বাসার পাশের বাড়ি। অ্যান্ড সব থেকে প্রথম যে একটা মোটরসাইকেল নিয়ে টুর্নামেন্ট হয়েছিল ওটার চ্যাম্পিয়ন। তো সেই জন্য আমি এটার নাম রাখে দিয়েছি সোহেল চ্যাম্পিয়ন। তো আমাদের শান গ্রুপের মধ্যে সবাই এর চ্যাম্পিয়ন বললেই সোহেল নাম যায়। তো এই ছাদ দিয়ে কবুতর উড়লে কিছু একটা ঘটনা ঘটে সবসময়। সে অনেক ভালো ফাইটার। তো আমি আগের খালিফা ঘোষণা করছিলাম, এখন আমি চাচ্ছি যে সোহেল আর সোহেলের আশেপাশে রাজেন্দ্রপুরে অনেকগুলো শিষ্য তৈরি করতেছে। আর আমি ডাইরেক্টলি সোহেলকে আগে থেকে বলে রাখছি পুরো রাজেন্দ্রপুর এনার এরিয়া আছে, আল্লাহর আমাদের রাজেন্দ্রপুর থেকে এখন 10 ঘন্টা স্কোর আসা শুরু হয়ে গেছে। যে জায়গা আগে সোহেল একাই করতো, এখন রাজেন্দ্রপুর থেকে দুইজন ছেলে আমার 10 ঘন্টা স্কোর দিচ্ছে আমার। তো আমি মনে করতেছি যে সোহেল এখন যদি উস্তাদি দেই তাহলে আরো ভালো করবে গ্রুপের জন্য। তো সোহেল খুশি থাকো, আমি তোমার পরে পরে উস্তাদি দিচ্ছি।
কি দেখা যায়?
সুন্দর ছেলে আমার।
দেখা যাচ্ছে কবুতর?
আচ্ছা, এখন নেক্সট প্রসেস।
সব ওস্তাদরা একটু সামনে দাঁড়ান।
একটু একটু ওয়েট করো। কয়জন ওস্তাদ হয়েছে? আমার তিনজন, দুইজন, চারজন
চারজনই আছে, চারজন।
হয়েছে। শাকিলকে আগে দিয়ে পরে ছবি। শাকিল আসো।
এ পর্যায়ে শাকিল আহমেদ খলিফা ওস্তাদ, খলিফা ওস্তাদি প্রদান করবেন মিশান মহোদয়, ওস্তাদ মিশান মহোদয়।
শাকিলকে আগে আমি শিষ্য বানায় দিচ্ছি।
আমাকে দেন। শাকিল আমার অনেক পুরান সদস্য। তো বরিশালে আমি অনেকদিন চিন্তা করতাম যে বরিশালে আমাদের অনেক লোক আছে, কিন্তু কারে দিব। তো এরকম আমি শাকিলকে যে পাইলাম যে খুব বুদ্ধিমান ছেলে, খুবই হেল্পফুল, আস্তে আস্তে যতগুলো বরিশালের মধ্যে ইয়াংস্টারদেরকে সঙ্গে নিয়ে চলতেছে, এন্ড আমাদের স্টোরও আইছে ওখান থেকে। তো ইনশাল্লাহ আমি শাকিলকে আমি মনে করতেছি যে যদি শাকিলকে আমি দায়িত্ব দেই তাহলে শাকিল ওখানে গ্রুপের জন্য অনেক ভালো করবে। আশা করি শাকিল আমি তোমাকে শাকিল দিয়ে দিলাম, আমি পরে খালিফা ওস্তাদ দেবো। আমি চাচ্ছি তুমি একটু দোয়া নিয়ে এসো সবার কাছে।